বান্দা তুমি জেনে নাও আমি এমন সত্তা উপরে কি হয় জমিনে কি হয় পানিতে কি হয় সব আমি জানি এমন কি আমা তাসকু মিন ওরা কাতিন ইল্লা ইয়ালামুহা আল্লাহ বলেন গাছের একটা পাতা ঝরে যাবে আর আমি আল্লাহর কাছে সেটা খবর নাই এমন হতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদমা আমি বনি আদমকে সম্মানিত করেছি সমস্ত কিছুর উপরে যেখানে ফেরস্তার চাইতো আল্লাহ আপনাকে মূল্যবান করেছে আপনি কি ভেবেছেন আল্লাহ যদি একটা গাছের কয়টা পাতা কোন দিন ঝরে এটা লিখে রাখতে পারে আপনি বান্দা কোন দিন কি বলছেন কি করছেন আপনাকে এমনি ছেড়ে দেওয়া হয়েছে এটা তো একটা থিওরি বললাম আপনাকে একটা উদাহরণ দেবো যে আল্লাহ সুবানা হুয়া তালা যে গণনা করে রেখেছে তার মধ্যে আপনি আমার নামটা যে কিভাবে লিখা আছে আমি যখন এটা পড়েছি সুবান আমার চোখে পানি ঝরেছে এবং যখন ফিল হলো অন্তরে আপনারও অন্তরটা এরকম জুড়িয়ে যাবে যে আল্লাহ কি বলেছে যে কিভাবে আল্লাহ যে সবাইকে লিখে রাখছে এখানে যে আপনার নাম আমার নাম বাদ নাই এটা একটা এই আল্লাহ বলছেন সুবানে আলাহ সালাম আল্লাহর কাছে বলেছিল যে আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো তুমি আমাকে একা ছেড়ে দিও না আল্লাহ সুবানহাতলা যখন জাকারে আলাহি সংবাদ দিচ্ছেন তিনি সংবাদটাকে এইভাবে দিচ্ছেন ইয়া জাকারে এ নানুবাশ্বিরু কা বে গোলামিনিস মোহ ইয়াহিয়া আচ্ছা আল্লাহর কাছে জাকারিয়া আলাইসাল্লাম সন্তান চেয়েছে যে আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো আর আল্লাহ তার সংবাদটাকে এইভাবে দিচ্ছে এয়া জাকারিয়া এ নানুবাশ্বিরু কবে গোলা আমিনীস মোহ ইয়াহিয়া জাকারিয়া আমি তোমাকে সংবাদ দিলাম তোমার একটা ছেলে হবে তার নাম হবে ইয়াহিয়া এতটা বলাটা যথেষ্ট ছিল কিনা যদি আল্লাহ বলে দিত যে হ্যাঁ তোমার একটা ছেলে হবে যাও তার নাম হবে ইয়াহিয়া এনাফ তার প্রশ্নের উত্তর তো সে পেয়ে গেছে কি তাল্লাস বনাহোয়া তালে এখানে ক্ষান্ত হননি ইয়াহিয়া বলার পর আল্লাহ বলছেন ইয়া জাকারিয়া ইন্না বাশিরু কবে গোলা মেনেসমোহ ইয়াহিয়া লাম নাজ আল্লাহ মেন কাবুলু সামিয়া এই ইয়া তোমার ছেলের নাম হবে তুমি জাকারিয়া জেনে নাও আদম থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ জন্মেছে কোনো একজনের নামও ইয়াহিয়া ছিল না আপনি বুঝেন কথাটা তিনি বলছেন তোমার একটা ছেলে হবে যার নাম আমি আল্লাহ আর তুমি এই ইয়াহিয়া নামের কোনো ব্যক্তি পৃথিবীতে আজ পর্যন্ত জন্মায়নি আপনি বলেন তো দেখি এই কথাটা এতটা অথেন্টিকের সাথে বা কনফিডেন্সের সাথে কে বলতে পারে যার কাছে প্রত্যেকটা ব্যক্তির লিস্ট আছে আমি যদি বলি আজকে যে এই মসজিদের মধ্যে এখানে উমুক নামের কেউ নাই আবদুল্লাহ নামের কেউ নাই এটা আমি তখনই বলতে পারবো যখন প্রত্যেকটা চেহারাকে আমি চিনবো এবং প্রত্যেকটা ব্যক্তির নাম যদি আমার মুখস্থ থাকে তখনই আমি বলতে পারবো যে ওই ব্যক্তিটা এখানে গায়েব ওখানে এই ব্যক্তির নামে কোনো নাম নাই আল্লাহ সহমতোলা কথাটা কি বলেছে আদম আলাহ ইসলাম থেকে নিয়ে জাকারিয়া ইসলাম পর্যন্ত তিনি বলছেন প্রত্যেকটা মানুষের জ্ঞান আল্লাহর কাছে ছিলবিদা আল্লাহ বলছেন আমার লিস্টির মধ্যে ইয়াহিয়া নামের কোনো ব্যক্তি আজ পর্যন্ত কি পৃথিবীতে জন্মায় নেই তার মানে আল্লাহ সুবাহানো বলছেন যে কে কোন নামের হয় সেটা আল্লাহ সুবান লিখে রেখেছে এর চেয়ে তো মারাত্মক কথা যেটা আমি ফিল করেছি কোরআনের সুবাহ আল্লাহ আল্লা কাছে আমাদের মান মর্যাদা কত এই আয়াতটা মনে থাকলে আপনি কোনোদিন আপনি নিজেকে ছোট ভাববেন না আপনি কত দামি মানুষ আল্লাহর কাছে আপনার মর্যাদা কত এই আয়াতটা স্মরণ থাকলে আপনি কোনোদিন ভুলবেন না যে আল্লাহর কাছে আপনার মান মর্যাদা কত আমাদের যারাই আমাদের গড় ভারী আছে বা জানেন আপনার বাড়িতে যদি একটা দামি ফলের গাছ থাকে ধরেন ভালো মানের আম বা কিছু সামান্য কয়েকটা আম হয় অনেক সময় এমনটা করেছেন যে গাছে কয়টা আম আছে কয়টা কাঁঠাল আছে গুনে গুনে রেখেছেন এমন কোনো লাইফে কেউ ঘটেছে এরকম বলেন তো দেখি হয়েছে আপনাদের কারো হয়নি বলেন হয়েছে হয় না এরকম আপনার স্বাদের কোনো জিনিস হয়তো চার পাঁচটা হয়েছে অনেকে আসে না মা বোনরা পেয়ারাকে বেঁধে রাখে প্লাস্টিক মানে গনে গনে রাখে কেউ যদি না খায় বলেন এরকম আচ্ছা কেউ আছে এরকম গাছের পাতা গনেছেন এমনটা কেউ নাই কোনো ব্যক্তি যত দামি গাছই হোক কোনো ব্যক্তি এমন কোন মালিক আছে যে গাছের পাতাগুলো গনে রাখে গনে রাখে না যদি কোনো মালিক এমন বলে দেয় তার ওয়ার্কারকে দেখো এই গাছের মধ্যে ফল তো দূরের কথা কতটা পাতা আছে সেটাও আমি গনে রাখছি আপনি বলেন তো দেখি ওই গাছের ফল সম্পর্কে আপনার কি ধারণা হবে তাহলে তাহলে যেই মালিক গাছের পাতা পর্যন্ত গনে রাখে তাহলে তার কাছে সেই ফলগুলোর মূল্য কত আপনি বলেন অনেক মূল্য নয় আল্লাহ সুবহানাহু ওয়া তালা সুবহান আল্লাহ আজকে আমাদের সমাজের নেতাকর্মীরা বা রাষ্ট্রের প্রধানরা জঙ্গলে ভাগ মরে গেছে না কি মরে গেছে সেটার খোঁজ নাই কিন্তু মানুষ মরে যাচ্ছে তার কোনো খবর নেই কিন্তু সুবহানাহু ওয়া তাআলা তালা কেমন আল্লাহ সব আহমতাল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষ কান খাড়া করে শুনে রাখো আমি তোমাকে অযথা সৃষ্টি করিনি তোমাকে সৃষ্টি করে আমি তোমাকে সংরক্ষণ করার জন্য যে ব্যবস্থা করেছি বান্দা তুমি এটা বুঝতে পারবে আমার এ আয়াতকে তুমি স্মরণ করো আল্লাহ সব হানা হুয়া সুরা আন আম ছয় নম্বর সুরার উনষাট নম্বর আয়াতে আল্লাহ সব বলছেন হুয়া তালা বলছেন হুল মাফাতিহুল গাইব লা ইয়ালামুহা ইল্লাহু নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া কাছে গায়েবের চাবি কাটি আছে তিনি ছাড়া এই গায়েব আর কেউ জানে না ওয়াইন্দহু মাফাতিহুল গায়ব লা মহা ইল্লাহু তিনি ছাড়া আর কেউ গায়েব জানে না এখানেই একটা খুতবা লেগে যাবে কিন্তু আমি এই আয়াতের এই টুকরার ব্যাখ্যা করব না তারপরে আমি আপনাকে যেটা দেখাতে চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাতে বলেন আলা মাফিল বাররি ওয়াল বাহর সেই আল্লাহ হচ্ছেন সেই সত্তা যিনি জানেন যে জমিনে কি আছে আর সমুদ্রে কি আছে আমরা কি জানি যে আমাদের জমিনের মধ্যে কত কি আছে অনেক কিছু দেখিনি তো সমুদ্রের নিচে কি আছে এটা আমরা কী করে জানবো কিন্তু আল্লাহ বলছেন তিনি এমন এক সত্তা তিনি উপরে কি আছে এবং সমুদ্রের নিচে কি আছে সব কিছু তিনি জানেন এটা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা আজকের খুৎবার মূল বিষয় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমা তাসকুতু মিন ওরাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাববাতিন ফি যুলমাতিল আরদি ওয়ালা রতব ওয়ালা ইয়াবসিন ইল্লা ফি কিতাবি মবিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ব্যক্তির আমল যে কিভাবে লিখা হয় এটাকে শরণ করে দেওয়ার জন্য আল্লাহ বলছেন বান্দা তুমি জেনে নাও আমি এমন সত্তা উপরে কি হয় জমিনে কি হয় পানিতে কি হয় সব আমি জানি এমন কি ওমা তাসকুতু মিন ওরাকাতিন আল্লাহ বলছেন গাছের একটা পাতা ঝরে যাবে আর আমি আল্লাহর কাছে সেটা খবর নাই এমন হতে পারে না আল্লাহ বলছেন পৃথিবীতে কোন গাছের পাতা কখন ঝরে যায় আমি আল্লাহ সেটাকে আমার কিতাবের মধ্যে লিখে রেখেছি বান্দা একটা পাতাকে যদি আল্লাহ সুবাহ লিখে রাখে যে পাতা হচ্ছে কোনো হেসিয়ত নাই আমাদের কাছে আমরা কত গাছকে কেটে ফেলে দিচ্ছি আল্লাহ বলছেন যদি কোন রাতের অন্ধকারে কোন বিচিয়ে জমিনে পড়ে বান্দা তুমি জেনে নয় এটা আমার এলমের মধ্যে রয়েছে এ বলছেন আমি সুস্পষ্ট কিতাবে সেটাকে লিখে রেখেছি এবার আপনি বলেন গাছের একটা পাতার মূল্য বেশি না আপনার মূল্য বেশি আল্লাহ সুবান আপনাকে অনেক আদর করে সৃষ্টি করেছে আল্লাহ বলেছেন আমি আদম আলাাল্লামকে আমার দুই হাতে আল্লাহ বলছেন আমি নিজের হাতে তাকে সৃষ্টি করেছি আল্লাহ বলছেন বানি আমি আদমকে সম্মানিত করেছি সমস্ত কিছুর উপরে যেখানে ফেরস্তার চাই তো আল্লাহ আপনাকে মূল্যবান করেছে আপনি কি ভেবেছেন আল্লাহ যদি একটা গাছের কয়টা পাতা কোন দিন ঝরে এটা লিখে রাখতে পারে আপনি বান্দা কোন দিন কি বলছেন কি করছেন আপনাকে এমনি ছেড়ে দেওয়া হয়েছে সুহান আল্লাহ আল্লাহ বলছেন বান্দা তোমার প্রত্যেকটা কার্যক্রম আমি লিখে রাখার ব্যবস্থা করতেছি অতএব শুধু মোহাম্মদ সাল্লাহসাল্লামকে আর ওই বড় বড় নেতাদেরকে পরীক্ষা করা হবে না তোমার আমল রেডি হয়ে গেছে তুমি আল্লাহর কাছে আসো তোমাকে দেখানো হবে পৃথিবীতে তোমার কি দায়িত্বটা ভূমিকাটা ছিল তুমি কি করেছ ইসলামের এটা কাল কেয়ামতের মাঠে তোমাকে দিতে হবে আল্লাহ সুবান আহমতাল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকে এইভাবে ডাকবে অতএব আল্লাহ সুবান আহমতাল্লাহ বলছেন প্রত্যেকটা ব্যক্তিকে আমি পরীক্ষা করে ছাড়বো যে যেই ব্যক্তি বলবে আমি মুমিন তাহলে তাকে তার ইমানের পরীক্ষা দিতে হবে